হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা অনেকেই জানতে চাও যে ভূগোলের মধ্যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে এবং প্রতি বছরই সেসব চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকেই থাকে। মাধ্যমিকে তোমরা কমন পেয়ে যাবেই, সেসব চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে একেবারে গ্যারেন্টি। ওকে, সো আমি ভাবলাম এই বিষয়েও আলাদা করে একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা হোক। সো আমি এই ভিডিওতে বিস্তারিত একেবারে ডিটেলস আলোচনা করেছি যে ভূগোলের কোন কোন চ্যাপ্টারগুলি মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে। ওকে, সো আমি একটা অনুরোধ করব, যদি তোমাদের ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজটা একটু বেশি হয় তাহলে ইগনোর করো, কারণ আমাদের এখন বৃষ্টি হচ্ছে তাই ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ হচ্ছে। ওকে, সো আমি বেশি কথা বাড়াবো না, একেবারে ভিডিওতে চলে যাব। সো ভিডিও শুরু করার আগে welcome back to your favourite YouTube channel Max Education. So আজকে আমি তোমাদেরকে জাস্ট তিনটে এমন চ্যাপ্টার বলবো সেখান থেকে প্রশ্ন থাকেই থাকে। ওকে, আমি বেশি তোমাদেরকে চ্যাপ্টার সাজেস্ট করবো না, জাস্ট তিনটেই বলবো এবং শেষে একটা সারপ্রাইজও আছে। সো কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। সো ফার্স্ট অধ্যায়টি হলো বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার এবং বড় চ্যাপ্টার। এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন থাকে। ওকে, যেমন একটা 3 মানের থাকে এবং একটা 5 মানের থাকে। ওকে, সো এখান থেকে তোমরা এমসিকিউ 2-3 মানের দেখতে পেয়ে যাবে। ওকে, এবং তোমরা এই চ্যাপ্টার করলে মিনিমাম 8 থেকে 10 নম্বর মাধ্যমিকে কমন পেয়ে যাবে এবং তার সাথে সাথে তোমরা থার্ড ইউনিট টেস্টেও তোমরা কমন পেয়ে যাবে। ওকে, বাট তোমাদেরকে এই চ্যাপ্টারগুলিকে খুঁটিনাটিয়ে পড়তে হবে, মন দিয়ে পড়তে হবে। Okay, so first chapter clear. এবার আমরা চলে আসবো সেকেন্ড চ্যাপ্টারে। সেকেন্ড চ্যাপ্টারটি হলো তোমাদের বাড়িমণ্ডল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, আর বেশি বড় আমি বলবো না, বেশ মিডিয়াম চ্যাপ্টার এটা একটা। এখান থেকে তোমাদের ধরে রাখো একটা 5 মানের প্রশ্ন থাকবেই থাকবে, একেবারে গ্যারেন্টি। লিখে নাও, লিখে নাও, নোট করে নাও এক জায়গায়, থাকবেই। ওকে, এবং 2 মানের একটা থাকবে, তার সাথে 2 একটা এমসিকিউ থাকতে পারে, থাকতে পারে বলতে মানে থাকবেই। ওকে, সো তোমাদেরকে এই চ্যাপ্টারটি মনোযোগ সহকারে খুঁটিনাটিয়ে পড়তে হবে। আর একটি কথা, তোমরা যদি থার্ড ইউনিট টেস্টের এবং মাধ্যমিক 2026-এর সাজেশনে যদি তোমাদের প্রয়োজন হয়, ওকে, সো তোমরা আমাকে কমেন্টে ওয়ান্ট লিখে পাঠাও। যত ওয়ান্ট থাকবে, যত ওয়ান্ট লিখে তোমরা পাঠাবে, আমি ততই মোটিভেট হবো এবং আমি ভাববো যে হ্যাঁ সত্যিকারেরই তোমাদের সকলেরই প্রয়োজন, তবে আমি ভিডিও বানাবো। সো বুঝতে পারলে? এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবে। Okay, so come to the point. তাহলে আমরা এই চ্যাপ্টার থেকে মোট 8 থেকে 9 নম্বরের মতো আমরা প্রশ্ন কমন পেয়ে যাব। ওকে, আন্ডারস্টুড? তারপর last chapter but not the least, এই চ্যাপ্টারটি হলো তোমাদের ভারতের অর্থনৈতিক পরিবেশ। একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একেবারে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টারটিকে যে পড়বে না সে সব থেকে বড় ভুল করবে, কারণ এই চ্যাপ্টার থেকে প্রতি বছরই 5 মানের দুটো প্রশ্ন থাকে। একেবারে ভাবতে পারছো, ধারণা করতে পারছো যে 5 মানের দুটো প্রশ্ন থাকবে, একেবারে থাকবেই থাকবে। যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে আমি আলাদা ভিডিও বানিয়ে দেবো এবং সাজেশনের ভিডিও বানাবোই। সো তোমরা টেনশন করো না, তোমরা জাস্ট কমেন্টে ওয়ান্ট লিখতে ভুলবে না। ওকে, আর এখান থেকে তোমরা 100% গ্যারান্টি তোমরা 5 মানে দুটো পেয়ে যাবে। তোমাদেরকে আমি তাও বলে রাখি যে কী কী প্রশ্ন থাকে। ফার্স্ট তোমরা জেনে নাও গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, বা ধানের আসতে পারে, বা চায়ের আসতে পারে, বা কফির আসতে পারে ইত্যাদি। এবং আরেকটি থাকে কোনটি, 5 মানের আরেকটি থাকে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি থাকে, বা পেট্রোরসায়নের থাকে, বা কার্পাস বস্ত্র বয়নের থাকে ইত্যাদি। আরও প্রশ্ন রয়েছে দু তিনটে, হ্যাঁ। সো যাই হোক, সো আমরা এই তিনটে চ্যাপ্টার আমরা জেনে নিলাম, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের। সো এই চ্যাপ্টারগুলিকে তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে পড়বে। আর আমি তোমাদেরকে আরেকটা সারপ্রাইজ বলেছিলাম, তাই না? সো সে সারপ্রাইজটি হলো যে এটা যেহেতু মাধ্যমিক এবং মাধ্যমিক সকলের জীবনের প্রথম পরীক্ষা, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো আরেকটি চ্যাপ্টার করে যেও, যাতে তোমরা মানে যথেষ্ট পরিমাণে তোমরা নম্বর পেয়ে যাবে, সাফিসিয়েন্ট নম্বর পেয়ে যাবে, যাতে তোমরা সকলকে দেখাতে পারো। সো সেই চ্যাপ্টারটি হলো বর্জ্য ব্যবস্থাপনা। কি বললাম? বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে একটি 3 মানের প্রশ্ন থাকবেই থাকবে, একেবারে মার্ক করে নাও, এবং একটা 2 মানের ও দু একটা এমসিকিউ থাকবে। সো এই চ্যাপ্টার তোমরা পড়তে পারো, কারণ এটা একটা খুবই ছোট একটা চ্যাপ্টার এবং এখান থেকে তোমরা প্রায় কত পেয়ে যাবে, 7-8 তো পেয়ে যাবেই। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো মনে হয় এবং আমার এফর্ট যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং লাইক করে যাবে।